আমরা ধ্রুবানন্দ ব্রহ্মচারীর কথা আলোচনা করব। এই ধ্রুবানন্দ ব্রহ্মচারী সেবা পূজাতে ভক্তিতে সন্তুষ্ট হয়ে জগন্নাথ পুরী হইতে কোনো এক নবকলেবরে সেই জগন্নাথের পুরাতন বিগ্রহ মহেশ গ্রামে এসে উপস্থিত হয়েছিলেন। আসুন ভক্তের অধীন ভগবানের লীলাকথা আমরা আস্বাদন করি। ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে একজন উদাসীন সম্প্রদায়ের বৈষ্ণব সন্ন্যাসী ছিলেন। যেরকমভাবে মহাপ্রভু বৈষ্ণব সন্ন্যাসী ছিলেন, মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী বৈষ্ণব সন্ন্যাসী ছিলেন, ঠিক তেমনিভাবে দশনামী সম্প্রদায়ের মধ্যে উদাসীন একটি সম্প্রদায়, এবং সেই উদাসীন সম্প্রদায় থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। জগন্নাথ দেবের লীলাকথা, মহিমার কথা শ্রবণ করতে করতে জগন্নাথ দেবের প্রতি তিনার অচলা ভক্তি উৎপন্ন হয়েছিল এবং শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য জগন্নাথ পুরীতে যাত্রা করেছিলেন। শ্রী জগন্নাথ দেবকে দেখার পর তিনার এতই ভালো লেগে গেল যে তিনি পূজারীকে বললেন, আমি একদিন রান্না করে জগন্নাথকে সেবা করাবো, আমি স্বহস্তে রান্না করে জগন্নাথকে ভোগ দিব। কিন্তু পূজারী বললেন, পাণ্ডারা বললেন, না, এটা কখনো হবে না, হতেও পারে না। ওখানে যারা নিয়োজিত আছি ব্রাহ্মণগণ, আমরাই এখানে রান্না করে জগন্নাথের ভোগ দিব, বাইরের কোনো লোক এখানে ঢুকতে পারবে না, রান্না করতে পারবে না, ভোগ নিবেদন করতে পারবে না। এই কথা শ্রবণ করে ধ্রুবানন্দজি অতি মনোকষ্ট পেয়ে নিলেন। মনের দুঃখেতে তিনি তিন দিন না খেয়ে উপবাস হয়ে পড়ে থাকলেন যে হে ভগবান, তোমাকে যদি স্বহস্তে আমি সেবা করতে না পারি, পূজা করতে না পারি, তাহলে তো আমার এই মনুষ্য জীবনই বৃথা। অতএব হে জগন্নাথ, তোমার সেবা পূজা থেকে আমি বঞ্চিত, সেবা করার অধিকার আমার নাই, পূজারী পাণ্ডারা দিল না, তাহলে এই দেহ আর রাখব না, অন্বেষণ ব্রত করে আমি এই দেহ ত্যাগ করিব। এইরকম দৃঢ় সংকল্প নিয়ে তিনি অন্ন জল ত্যাগ করে তিন দিন পর্যন্ত উপবাস রয়ে গেলেন।
জগন্নাথ আর স্থির থাকতে পারলেন না। অবশেষে শ্রী জগন্নাথ স্বপ্ন যুগে এসে আদেশ দিলেন, হে পরম ভক্ত ধ্রুবানন্দ, তুমি এখান থেকে হুগলি জেলার অন্তর্গত শ্রী রামপুর এর পাশে মহেশ নামে একটি গ্রাম আছে, সেটা গঙ্গার তীরে অবস্থিত। তুমি সেই স্থানে গমন করো আর আমার নাম সংকীর্তন আরম্ভ করো। আমি যথাসময়ে গঙ্গার জলে ভাসতে ভাসতে তোমার নিকটে গিয়ে উপস্থিত হইব। অতএব যাও, তুমি মহিষ গ্রামে যাও, গিয়ে ওখানে একটি মন্দির তৈরি করার ব্যবস্থা করো। আমাকে তুমি সেই স্থানেই পাবে এবং সেই স্থানেই আমাকে স্থাপন করবে। তুমি স্বহস্তে রান্না করে আমাকে ভোগ দিবে, পুজো করবে, স্নান করাবে, শৃঙ্গার করাবে, তোমার মনোবাসনা পূর্ণ হইবে এই সেবাতে। অতএব তুমি যাও। শ্রী জগন্নাথ দেবের আদেশ পেয়ে ধ্রুবানন্দজি তৎক্ষণাতে জগন্নাথপুরী থেকে তিনি হুগলি জেলার অন্তর্গত রামপুর গ্রামের থেকে অনতি দূরে মহেশ গ্রামের উদ্দেশ্যে যাত্রা করলেন। এদিকে শ্রী জগন্নাথ দেব রাজা এবং প্রজান পুরোহিতকে স্বপ্নে আদেশ দিলেন, আগামী বৎসর মল মাস পড়বে, আষাঢ় মাসে মল মাস হইবে, অতএব আমার নবকলেবর তৈরি করতে হবে। অতএব এই এই স্থানেতে বৃক্ষ আছে, এই চারটি বৃক্ষ চার জায়গা থেকে তোমরা নিয়ে আসো, আর জগন্নাথ বলরাম সুভদ্রা ও সুদর্শন তৈরি করো, আর পুরাতন শ্রী বিগ্রহকে তোমরা গঙ্গার জলে ভাসিয়ে দাও। নতুন বিগ্রহ তৈরি করে নতুন বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করে নতুন বিগ্রহের সেবা পূজা করো, পুরাতন বিগ্রহকে তোমরা ভাসিয়ে দাও। তো এইভাবে স্বপ্ন আদেশ হয়ে গেল। রাজা এবং পূজারীগণ ভগবানের স্বপ্ন আদেশ অনুসারে সেইভাবে কাজ করতে শুরু করলেন। আর এদিকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী তিনিও পদব্রজে মহিষ গ্রামেতে এসে উপস্থিত হইলেন। গঙ্গার তীরে বসে শুরু করলেন হরিনাম সংকীর্তন মহোৎসব।
দিনের পর দিন, রাতের পর রাত গত হয়ে যাচ্ছে, উচ্চস্বরে হরিনাম সংকীর্তন চলতেছে, অখণ্ড হরিনাম আর বন্ধ হচ্ছে না। কারণ জগন্নাথ দেব বলছেন, ওই স্থানে গিয়ে তুমি আমার হরিনাম করতে থাকো, আমি এই গঙ্গার জল দিয়ে ভেসে ভেসে আসব। তাই ধ্রুবানন্দজি নিষ্ঠার সহিত, ভক্তির সহিত, শ্রদ্ধার সহিত, প্রেমের সহিত সেই হরিনাম যজ্ঞ চলছে অখণ্ড। যত পর্যন্ত জগন্নাথ দেবের বিগ্রহ পাওয়া যাবে না তত পর্যন্ত হরিনাম বন্ধ হবে না। চলছে হরিনাম যজ্ঞ। একদিন উষাকালে তিনি দেখতে পেলেন যে গঙ্গার জল দিয়ে ভাসতে ভাসতে শ্রী জগন্নাথ দেব আসতেছেন। ওই গ্রামটা না খুব ঘন অরণ্য জঙ্গলে পরিপূর্ণ ছিল, লোক বসতিও খুব কম ছিল। তাই ধ্রুবানন্দজি যখন দেখতে পেলেন শ্রী জগন্নাথ দেব ভেসে আসতেছেন, তখন হরিধ্বনি করতে শুরু করলেন। ভক্তগণ উলধ্বনি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি শুরু হয়ে গেল। ধ্রুবানন্দজি নিজেই জলের মধ্যে নামলেন এবং জগন্নাথ দেবকে স্কন্ধে করে মাথায় করে নিয়ে আসলেন। আনার পরে তিনি সেই বিগ্রহকে স্থাপন করলেন, মঠ তৈরি করলেন, পূজা শুরু হলো। জগন্নাথ দেবের আদেশে পরবর্তী সময়ে ধ্রুবানন্দ মহারাজ যখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তখন তিনি কমলাক্ষ পিপিলার হস্তেতে এই জগন্নাথ দেবের সেবা পূজার ভার অর্পণ করে দিয়েছিলেন। তাই বলা হয় কমলাক্ষ পিপিলার জগন্নাথ। এইভাবে শ্রী জগন্নাথ দেব ভক্তকে আনন্দ দান করার জন্য তিনি এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়েছেন। আমরা এই তিনটি স্থানে স্থানান্তরিতের মহিমার কথা এই পর্যন্ত জানতে পেরেছি। একটি হলেন চাকদা মহেশ চাকদার যশুরা নামক স্থানে জগদীশ জগদীশ ভাগবতের নিকটে জগন্নাথ এসেছিলেন। দ্বিতীয় হল শ্রীধাম বৃন্দাবনের পানিঘাটে জগন্নাথ ঘাটিতে রামানন্দী সাধু হরিদাসের নিকটে জগন্নাথ এসেছেন পুরী থেকে। আর তৃতীয় হল এই ধ্রুবানন্দ ব্রহ্মচারী, তিনার নিকটেও জগন্নাথের পুরাতন বিগ্রহ এসেছিলেন। এইভাবে বিভিন্ন সময়ে জগন্নাথ দেব বিভিন্ন ভক্তকে, বিভিন্ন দেশের লোককে, প্রান্তের লোককে কৃপা করিবার জন্য অপূর্ব লীলা করিয়া থাকেন, যাহা আমরা দেখতে পাচ্ছি শাস্ত্রে লেখা আছে। জয় জয় জগন্নাথ পূর্ণ সনাতন, তোমার গুণের কথা না যায় বর্ণন। নীলাচলে অবতরী শঙ্খচক্রধারী, দারুব্রহ্ম রূপে তুমি অবতীর্ণ গিরিধারী। যেই কৃষ্ণ দ্বারকাতে নানা লীলা প্রকাশিলা, সেই কৃষ্ণ কলিতে জগন্নাথ রূপে আইলা। নারদমুনির বাক্য রক্ষার কারণ, প্রথম কলিতে জগন্নাথ হলেন নারায়ণ। কাত্যায়নীর প্রতিজ্ঞা কাত্যায়নীর প্রতিজ্ঞায় হইয়া সদয়, জগন্নাথের মহাপ্রসাদ বাজারে বিক্রয়। জগন্নাথ জগতের নাথ জানে সর্বজন, পতিত উদ্ধার লাগি তার আগমন। মুহেন পতিত জীব কেবা আছে আর, কৃপা করি মু অধম রে করহ নিস্তার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা যে জগন্নাথের নবকলেবরের কথা বলে আসতেছি, জগন্নাথের এই নবকলেবর একশো বৎসরের মধ্যে কোথায় কোথায় হয়েছিল সেই বিষয়ে আমরা আলোচনা করব, কখন কখন হয়েছে। আমরা দেখতে পাই আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে একবার জগন্নাথ নবকলেবর হয়েছে, আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে জগন্নাথ নবকলেবর আরেকবার হয়েছিল, উনিশশো চার খ্রিস্টাব্দে জগন্নাথ নবকলেবর হয়েছে, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দেও জগন্নাথ নবকলেবর হয়েছে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দেও জগন্নাথের নবকলেবর সম্পন্ন হয়েছিল। এবং এই শতাব্দীতে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নবকলেবর হয়, তারপরে দু হাজার পনেরো খ্রিস্টাব্দে নবকলেবর সম্পূর্ণ হয়েছে। দু হাজার পনেরোর পরে আর এখনো হয় নাই, আর কবে হবে তা একমাত্র ভগবানই জানেন। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু নীলাচলে অবস্থানকালে পূর্ব বঙ্গদেশীয় এক ব্রাহ্মণ কবি নীলাচলে আসেন এবং তিনি জগন্নাথ এবং মহাপ্রভু সম্পর্কে একটি কবিতা রচনা করেছিলেন। সেই কবিতাটা তিনি নিয়ে মহাপ্রভুকে শোনাবেন, পড়াবেন, দেখাবেন, কিন্তু স্বরূপ বললেন যে না, তোমার এই কবিতাটা আগে আমাকে দেখাও, আমি দেখে যদি বিল পাশ করি তাহলেই সেটা মহাপ্রভুকে দেখাতে পারবেন, না হলে মহাপ্রভুকে দেখাতে পারবেন না। কেন? বলে তালভঙ্গ রসভাস ইহাতে প্রভুর না হয় উল্লাস। ঠিক তেমনিভাবে সিদ্ধান্ত বিরুদ্ধ যদি কোনো কিছু কেউ লিখে, এতে প্রভু বিরক্ত হন। অতএব তোমারটা আমি আগে পড়ব, দেখব, তারপরে সেটা দিব আমার কাছ থেকে আসলে। কি লিখেছিল দামোদর যখন সেই বঙ্গদেশী কবির কথা পড়লেন, তার কবিতা শুনলেন, শোনার পরে বলছেন আপনি দুটি স্থানে ভুল করেছেন। পূর্ণ ব্রহ্ম চিৎস্বরূপ জগন্নাথ রায়, তারে কইলে জড় নৈশ্বর প্রকৃত কায়। তুমি যে শ্লোকগুলা লিখেছ, পদ্যগুলা লিখেছ, এটা ঠিক লেখো নাই। তুমি মহাপ্রভুকে সাক্ষাৎ জগন্নাথ বানিয়েছ, আর সাক্ষাৎ জগন্নাথকে তুমি কাষ্ঠের বিগ্রহ বানিয়েছ, এটা ঠিক হলো না। পূর্ণ ষড়ৈশ্বর্য চৈতন্য স্বয়ং ভগবান, তারে কইলে ক্ষুদ্র জীব স্ফুলিঙ্গের সমান, এটাও ঠিক হলো না, এতেও তোমার অপরাধ। এই দুই ঠাই অপরাধ পাইবে দুর্গতি। অতএব তত্ত্ববর্ণে আর নাহি রীতি। আর এক করিয়াছ পরম প্রমাদ, দেহ দেহি ভেদ ঈশ্বরে কইলে অপরাধ। ঈশ্বরের নাহি কবু দেহ দেহি ভেদ, স্বরূপ দেহ চিতানন্দ নাহিক বিভেদ। পূর্ণানন্দ চিৎস্বরূপ শ্রী দারুব্রহ্ম জগন্নাথের দেহ দেহি ভেদ না থাকায় তাহার নবকলেবর প্রকট লীলাটি শ্রী গীতায় উক্ত আছে। ক্ষুদ্র জীবের জীর্ণ শরীর পরিত্যাগ পূর্বক কর্মফল প্রাপ্ত পুনর্জন্ম নতুন দেহ ধারণের ন্যায় নহে জগন্নাথের কলেবর।
নবকলেবর। এই দারুব্রহ্মের এই নবকলেবরের ধারণ লীলাটা তার ইচ্ছাময়ী লীলাশক্তি যোগমায়া মঙ্গলা দেবীর দ্বারাই সাধিত হয়ে থাকে। অতএব জগন্নাথ যে নবকলেবর ধারণ করেন, পুরাতন কলেবরকে সমাধি বা স্থানান্তরিত হয়, এটা আমাদের মতন জীবের মতো নয় যে এক দেহ ত্যাগ করে আরেক দেহ ধারণ করা হয়। আমরা আমাদের কর্মফল অনুসারে দেহ ধারণ করিয়া থাকি, কিন্তু ভগবানের সেরকম নহে। তিনি সব কিছু করা সত্ত্বেও তিনি কোনো কিছুর সঙ্গে লিপ্ত নেই। তিনি তো গুণাতীত, শতরজতম তিন গুণের অতীত। অতএব ভগবানের নবকলেবর হলো একটি লীলা। তাকে যদি মানুষ পঞ্চভৌতিক মানুষের মতো সাধারণ জীবের মতন মনে করেন, দেহ পরিবর্তন, কায়া পরিবর্তন, তাহলে সেটা ভুল সিদ্ধান্তই হবে, এটা মনে রাখবেন।